মেডিকেলে আসলে বোঝা যায় যে মানুষ হচ্ছে কতটা অসহায় আর হচ্ছে কতটা হচ্ছে মানুষের কি অট্টালিকা নাই, মানুষের কি গাড়ি নাই। এখানে যারা আছে তারা ওই যে যেমন কবরস্থানে যায় মানুষ একই কাতারে থাকে, একই জায়গায় থাকে, ওইরকম এই মেডিকেলে আসে মানুষ একই কাতারে একই জায়গায় অবস্থান করতেছে। মানুষের কোনো কিছুর হচ্ছে অহংকার হচ্ছে এখানে কাজ করতেছে না। মানুষ সম্পদ, জমি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা নিয়ে কত কাড়াকাড়ি, কত মারামারি, কত কাহিনী করে। আর এখানে আসলে বোঝা যায় যে এই যে এটা হচ্ছে ডিউটিরত ডাক্তারদের হচ্ছে হেমাটোলজি ওয়ার্ড, এই যে এটা বোঝা যায় যে এখানে মানুষ কতটা অসহায়। এখানে থাকলাম, দেখলাম, বুঝলাম যে মানুষ কতটা অসহায়। টাকা পয়সা, বাড়ি গাড়ি, কেউ বাপেক নিয়ে আসছে, কেউ হচ্ছে মায়েক নিয়ে আসছে, কেউ ভাইয়েক নিয়ে আসছে, কেউ নিজে আসছে রুগী হয়। কতটা কষ্ট আর কতটা যন্ত্রণা, কতটা অসহায়ত্ব। মানুষ অহংকার দেখায়, বাড়ির অহংকার দেখায়, ঘরের অহংকার দেখায়, গাড়ির অহংকার দেখায়, আমার এই আছে ওই আছে। 1 ইঞ্চি জায়গা মানুষ হচ্ছে ছাড়তে চায় না। অথচ এখানে আসলে বোঝা যায় যে মানুষের জীবনে কোনটার মূল্য সব থেকে বেশি। মানুষ এখানে কতটা অসহায় অবস্থার মধ্যে মানুষ হচ্ছে জীবনযাপন করে। এখানে এসে মাসের পর মাস, দিনের পর দিন কী অবস্থার মধ্যে মানুষ এখানে পড়ে থাকে। যেসব মানুষগুলা বাড়ির ফুটানি দেখায়, যেসব মানুষগুলা অর্থের ফুটানি দেখায়, দাম্ভিকতা দেখায়, এইসব মানুষগুলাকে নিয়ে আসে আমার মতে এখানে কয়েকদিন রাখা দরকার। তাহলে জীবনের পরতে পরতে উপলব্ধি করতে পারবে যে জীবনের মানেটা কী আর জীবনটা কী। যারা এইসব আত্ম অহংকার করে, আত্মমর্যাদার দাম্ভিকতা দেখায়, অর্থের গরম দেখায়, রূপের গরম দেখায়, টাকার গরম দেখায়, বাড়ির গরম দেখায়, তাদেরকে নিয়ে এসে এইখানে 2 থেকে 3 দিন বাঁধে রাখা উচিত। তাদের বোঝানো উচিত যে আসলে দুনিয়া তাদের জন্য কিচ্ছু না।